আজকে শুনবেন না দেখা প্রেমের দ্বিতীয় পর্ব। সকালবেলা ঘুম ভেঙেই অরণ্যর প্রথম কাজ হলো ফোন চেক করা। সেদিনও তাই করল। চোখ মেলেই ফোন হাতে নিল। স্ক্রিনে তখনও রাতের অন্ধকার জমে আছে। নতুন কোনো মেসেজ নেই। সায়ন্তীর থেকে কিছু আসেনি। অরণ্যর বুক ধক করে উঠল। প্রতিদিন রাতেই অন্তত একটি শুভরাত্রি মেসেজ আসে। গত রাতটা ফাঁকা কেন? অস্থির হয়ে সে নিজেই লিখল, সায়ন্তী তুমি কোথায়, কেমন আছো? কোনো উত্তর এলো না। দিনভর ক্লাস, আড্ডা, পড়াশোনা সব কেমন যেন জড়সড় হয়ে রইল। মন একেবারেই নেই। সন্ধ্যার দিকে আবার ফোন চেক করতেই হঠাৎ নীল টিক চিহ্ন ভেসে উঠল। তারপর এক লাইন মেসেজ, অরণ্য আমি দুঃখিত, কাল রাতে খুব কষ্ট হচ্ছিল। অরণ্যর ভেতরটা হাহাকার করে উঠল। কি হয়েছে, অসুস্থ? উত্তর এলো ধীরে ধীরে, শরীর না, মন। অরণ্য উত্তর দিল, আমার সঙ্গে শেয়ার করো না সায়ন্তী, আমি তো আছি তোমার জন্য। কিছুক্ষণ পর রিপ্লাই এলো, সব কথা এখনই বলা যাবে না, শুধু জেনে রাখো আমি যদি হঠাৎ অদৃশ্য হয়ে যাই তুমি ভেঙে পড়ো না। এই কথাগুলো কানে আসতেই যেন অরণ্য পাগল হয়ে গেল। ফোন কাঁপতে লাগলো। না, এসব বলো না, তুমি কোথাও যাবে না, আমি তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারি না। সায়ন্তী কিছুক্ষণ চুপ করে রইল, তারপর লিখল, তুই জানিস না অরণ্য, আমার জীবনে কতটা অন্ধকার, তবু তুই যদি পাশে থাকিস আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত বাঁচতে চাই। অরণ্যর চোখ ভিজে উঠল। ফোনের স্ক্রিনে আঙুল বুলিয়ে দিল, যেন সেখান থেকেই ছুঁয়ে ফেলছে সায়ন্তীকে। সেদিন রাতের পর থেকে সায়ন্তী আরও ঘন ঘন মেসেজ করতে লাগলো। কখনো হঠাৎ ভোরে লিখে দিত, এখন নদীর ধারে বসে আছি একা। অরণ্যর মনে হতো ছুটে গিয়ে খুঁজে বের করে আনে, কিন্তু কোথায় নদী, কোথায় সায়ন্তী তা জানে না। অরণ্য জিজ্ঞাসা করলে সায়ন্তী সবসময় এড়িয়ে যায়, জেনে তোর লাভ নেই, শুধু বিশ্বাস কর আমি আছি। এক রবিবার রাতে হঠাৎ ফোনে বাজল সায়ন্তীর কল। অরণ্য ছুটে ধরল। ওপাশ থেকে নরম কণ্ঠে ভেসে এলো, অরণ্য চোখ বন্ধ কর। অরণ্য বলল, কেন? সায়ন্তী বলল, কর না কর। অরণ্য চোখ বন্ধ করল। এখন কল্পনা কর আমি তোর সামনে দাঁড়িয়ে আছি, সাদা শাড়ি পরা, চুল খোলা, আমি তোর দিকে তাকিয়ে হাসছি। অরণ্য চোখ দিয়ে গড়িয়ে এলো জল। সায়ন্তী, আমি তোকে ছাড়া কিছুই চাই না। ওপাশ থেকে নিঃশ্বাসের শব্দ এলো, আমি জানি তোর ভালোবাসাই আমার ভরসা।
কিছুদিন পর থেকে অরণ্যর মাথায় বারবার একটা প্রশ্ন ঘুরতে লাগলো, সায়ন্তী কি আদৌ বাস্তব? বন্ধুরা মাঝে মাঝে ঠাট্টা করে বলে, শোন, তুই নাকি কারোর সঙ্গে প্রেম করেছিস কিন্তু দেখিনিস, ফেক অ্যাকাউন্ট তো হতে পারে। অরণ্য রেগে যায়, বলে, না, ও সত্যি, আমার সায়ন্তী আছে। কিন্তু বুকের ভেতরেও কোথাও একটা সন্দেহ কুড়ে কুড়ে খায়, যদি সত্যিই সব মিথ্যা হয়, যদি সায়ন্তী শুধু এক ছায়া হয়। একদিন হঠাৎ সায়ন্তী লিখল, অরণ্য, আমি তোকে একটা গান শোনাবো। ফোনে অডিও এলো। অরণ্য শুনতে লাগলো। মৃদু গিটারের টুংটাং সুর আর সায়ন্তীর কণ্ঠে গান। গলাটা যেন একেবারে কাঁচের মতো স্বচ্ছ। গান শেষ হতেই অরণ্যর বুক কেঁপে উঠল। তুই সত্যি আছিস সায়ন্তী, এই কণ্ঠ মিথ্যা হতে পারে না। সায়ন্তী শুধু হাসিমুখ ইমোজি পাঠালো। অরণ্যর জীবন একেবারে বদলে গেল। কলেজে আর খেয়াল নেই। পরীক্ষার খাতায় প্রায় লিখে ফেলে সায়ন্তী। শিক্ষক রাগ করেন, সহপাঠীরা মজা করে, কিন্তু অরণ্যর কিছু যায় আসে না। বাবা মা চিন্তিত হয়ে উঠলেন। মা একদিন কাঁদতে কাঁদতে বললেন, তুই কেমন হয়ে যাচ্ছিস রে অরণ্য, কে এই মেয়ে? অরণ্য চুপ। কিভাবে বলবে যে সে যাকে ভালোবাসে তাকে আসলে কখনো দেখেইনি। এক রাতে সায়ন্তী লিখল, অরণ্য, আমার মনে হয় তুই আমাকে ছেড়ে দিতে পারিস না। অরণ্য বলল, কখনো না। সায়ন্তী বলল, কিন্তু আমি যদি তোকে কষ্ট দিই? তা হলেও তুই যতই কষ্ট দিস আমি তোর কাছেই থাকব। কিছুক্ষণ কোনো উত্তর এলো না। তারপর শুধু একটা মেসেজ, তুই খুব সাহসী অরণ্য। দিন বাড়তে থাকলো। এখন সায়ন্তী মাঝে মাঝে হঠাৎ করে ঘন্টার পর ঘন্টা অদৃশ্য থাকে, কোনো মেসেজ দেয় না, ফোন ধরে না। অরণ্য তখন অস্থির পাখির মতো ঘুরে বেড়ায়। আবার হঠাৎ করে ফিরে এসে বলে, আমি ঠিক ছিলাম, শুধু একটু সময় দরকার ছিল। অরণ্য কিছু জিজ্ঞাসা করতে পারে না। মনে হয় ওর ভেতরে নিশ্চয়ই অনেক রহস্য লুকিয়ে আছে। একদিন হঠাৎ রাতে অরণ্যর ফোনে ভেসে উঠল এক মেসেজ, তুই যদি সত্যি আমাকে ভালোবাসিস তবে আমাকে দেখতে পাবি খুব শিগগিরই। অরণ্যর বুক লাফিয়ে উঠল। কখন, কোথায়? কোনো উত্তর এলো না, শুধু একটা ভৌতিক ইঙ্গিত, অচিরেই। পরদিন থেকেই অরণ্যর মধ্যে কেমন যেন অস্থিরতা বাড়তে লাগলো। মনে হচ্ছিল কোনো অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে।
বন্ধুরা বলল, চেহারা দেখে তোকে মনে হচ্ছে তুই ভয়ঙ্কর প্রেমে পড়েছিস, সাবধানে থাক। অরণ্য শুধু হাসল। ভেতরে ভেতরে সে দিন গুনতে লাগলো, কবে দেখা হবে সেই অদেখা প্রেমিকার সঙ্গে। সেদিন রাতে আবার কল এলো। সায়ন্তীর কণ্ঠে অদ্ভুত শীতলতা। অরণ্য, হ্যাঁ, যদি কখনো আমাকে আর খুঁজে না পাস তবে মনে কষ্ট করিস না। অরণ্য চিৎকার করে উঠল, না, এসব বাজে কথা বলবি না, আমি তোকে ছাড়া বাঁচব না। ফোনের ওপাশে কিছুক্ষণ চুপ, তারপর ধীর গলায় ভেসে এলো, তুই সত্যি আমাকে না দেখে ভালোবাসিস, এ ভালোবাসা শেষ পর্যন্ত টিকবে তো? অরণ্যর চোখ ভিজে উঠল, শেষ পর্যন্ত, মৃত্যুর পরও। এখানেই শেষ করলাম দ্বিতীয় পর্ব। এখনও গল্পের আবহ ক্রমশ ঘন হচ্ছে। সায়ন্তী বারবার মৃত্যুর আভাস দিচ্ছে, অরণ্যর প্রেম আরও গভীর হচ্ছে, দেখা করার প্রতিশ্রুতি আসছে, কিন্তু রহস্যও বাড়ছে। চ্যানেল নতুন লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোড নিয়ে।